ফের বরাকবাসীর জন্য সুখবর, কাছাড়ের সোনাইয়ের আমজাদ আমিনের সাফল্য। ISRO-র বিজ্ঞানী হতে চলেছেন আমজাদ আমিন। ISRO-র কেন্দ্রীয় নিয়োগ পরীক্ষায় আমজাদের সাফল্য। 153 জনের মধ্যে 11 নম্বর স্থান দখল আমজাদ আমিনের। তাঁর এই সাফল্যে গৌরবান্বিত আমজাদের পরিবার সহ গ্রামবাসী।
রাহুল, আমি কাবুগঞ্জ নন্দীগ্রাম তৃতীয় খণ্ডের নিবাসী। বর্তমানে আমি ISRO-তে সর্বভারতীয় স্তরে 11th position পেয়েছি। আমার মা বাবার আমার জন্য অনেক বড় ইন্সপিরেশন। ওনারা যেভাবে আমাকে সাপোর্ট করেছেন, তা অন্য কেউ করতে পারতেন না। এই বয়সেও ওরা যেরকমের কঠিন পরিস্থিতিতে আমার পড়াশোনা বা সব কিছু চালিয়ে গেছেন, তার জন্য ওদেরকে অশেষ ধন্যবাদ। আমার যারা টিচার্সরা ছিলেন, ওদের কথা আমি তো কখনো ভুলতে পারবো না। ছোটো থেকেই আমি স্কুলে যখন ছিলাম, একদম পাঠশালা থেকে শুরু করে এখন অবধি এমটেক করেছি। তো সব সময় আমি টিচার্সদের খুবই সাপোর্ট পেয়েছি। ওরা যদি থাকতেন না, তাহলে হয়তো আমি এইরকম কিছু অ্যাচিভ করতে পারতাম না। যে অনেকগুলো টাইম গেছে যখন আমার নিজের উপরে আমার ডাউট ছিল যে আমি করতে পারবো কি না। তখন বিশেষ করে আমার ফ্যামিলি, আমার close friend circle, relatives, ওরা সবাই হেল্প করেছেন। তো তার জন্য আমি ওদের কাছে সর্বদা কৃতজ্ঞ থাকবো। যারা নতুন প্রজন্ম আছে, তারা শুধু ISRO বা এরকম কিছু বৈজ্ঞানিক সংস্থা না, যে কোনো জায়গায় বা যে কোনো ওদের যা লক্ষ্য আছে, ওরা যদি কোনো কিছু লক্ষ্যে পৌঁছাতে চায়, তাহলে আমি ওদেরকে বলবো যে তোমরা নিজের চেষ্টাটা চালিয়ে যাও, কারণ কখন তোমার লক্ষ্যে তুমি পৌঁছে যাবে সেটা।